তো আমার হাতে দেখো ইঞ্জেকশানের পুরো বক্স রয়েছে। তো এখনও আমার ইঞ্জেকশান চলছে, আর এখন একটা করে চলে, দুটো করে চলছিল, তো একটা করে এখন বন্ধ আছে, আর দুটো করে অনেক দিন থেকেই যখন ফাইভ মান্থ কমপ্লিট হয়ে যায় তারপর থেকে একটা করে ইঞ্জেকশান দেওয়া হয় এখন। যাই হোক, দুটো দিক একটা দিক, কষ্ট তো কষ্টই। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আইভিএফের ক্ষেত্রে হোক বা যে কোনো প্রেগনেন্সির জন্য যে কোনো বড় গাইনো ডাক্তার বা প্রফেসর গাইনো ডাক্তার বা সার্জেন গাইনো ডাক্তার দেখালে প্রজেস্ট্রনের যে যে কোনো যে কোনো কোম্পানির বা যে কোনো ইঞ্জেকশান, এক যদি কোনো যে কোনো ধরনের ইঞ্জেকশান প্রজেস্ট্রনের হরমোন লেভেল ঠিক করার জন্য দেওয়া হয়, তো সেক্ষেত্রে কী কী প্রবলেম হয় বা কী করা উচিত, আর আমার কী কী প্রবলেম হয়েছিল, আমার অনেক রকম প্রবলেম হয়েছিল, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো আজকে। একজনের সাথে কথা হচ্ছিল যে তার এরকম ইঞ্জেকশান নিয়ে এই এই প্রবলেম হচ্ছে, তো আমি ভাবলাম এইটা আগে তোমাদের সাথে শেয়ার করা উচিত, যেহেতু এখন অনেকেই আমাকে মেসেজ করছো যে আইভিএফের জন্য যাচ্ছ, ট্রান্সফারের ডেট দিয়েছে বা আইভিএফ হবে, ডিম পিক আপ করা হয়ে গেছে, তো তাদের সবাইকার যারা নতুন আইভিএফ করতে যাচ্ছে সবাইকার জন্য অনেক অনেক শুভেচ্ছা। তো ভগবানের কাছে প্রার্থনা করি যেন ফার্স্ট ট্রান্সফারই তাদের সাকসেস হয়ে যায় যেন তোমাদের। আর যাদের সাকসেস হয়নি, যারা এখনও পর্যন্ত ট্রান্সফারের জন্য করছো, বা অনেকে দু দুবার তো দূরের কথা, তিনবার চারবার এরকম হয়েছে আইভিএফ করেছে, ট্রান্সফার করেছে, কিন্তু সেটা ফেল হয়ে গেছে, আবারও করবে বলে প্রিপারেশান নিচ্ছ, মনের মধ্যে ধৈর্য রাখো আর যে যার ভগবানের উপরে ভরসা রাখো, এটাই বলবো। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে এই ইঞ্জেকশান নেওয়ার ফলে আমার কি কি প্রবলেম হয়েছিল। তো এটা রয়েছে কর্পারিন ফর্টি, এই ইঞ্জেকশানটা আমাকে এখন দেওয়া হয়, এখন প্রতিদিন দেওয়া হয় না, একদিন ছাড়া একদিন করে দেওয়া হয় এখন। তো এখানে যেহেতু আমার লাগে সেই জন্য আমাদের পুরো এরকম বক্স কিনে আনে, এর মধ্যে দশটা থাকে। তো যাই হোক, এখন এর মধ্যে অনেকগুলো এখনও আছে, এখনও আমার প্রায় কতদিন চলবে তার কোনো ঠিক নেই। এর মধ্যে এখনও পাঁচটা ছটা আছে, চারটে হয়েছে, শেষ হয়েছে। আমি তোমাদের সাথে শেয়ার করবো, আমি যখন গাইনোর ডাক্তার দেখাচ্ছিলাম, প্রফেসর গাইনো ডাক্তার দেখাচ্ছিলাম, তখন কিন্তু আমাকে এক ধরনের ইঞ্জেকশান দেওয়া হয় এরকম প্রজেস্ট্রন হরমোনটাকে ঠিক করার জন্য। তো যেহেতু আমার যেহেতু ফার্টিলিটির সমস্যা ছিল, মানে হচ্ছিল না, তো সেই কারণে ইঞ্জেকশানগুলো দিলে খুব তাড়াতাড়ি কাজ হয়। তো ইঞ্জেকশান আমাকে তখন দেওয়া হয়েছিল দামনাতে।
আমার যে কোনো ইনজেকশান নিলেই কিন্তু তার প্রতিক্রিয়া দেখা দেয়। আমার স্কিনটা খুব একটা ভালো নয়, যা কিছু হোক না কিনা হয় মুখে নয় হাতে পায়ে কোথাও না কোথাও তার রিয়াকশান চলে আসে, সাইড এফেক্ট থাকেই থাকে। তো এরকম আমাকে পিরিয়ডস হওয়ার পর তিন দিনের মাথায়, তিন দিন আর নয় চার দিনের মাথায় ডেট থাকে, সেই ডেট অনুযায়ী যেতে হয়। আর তার আগে তো ওষুধ অনেক কিছু চলে, ইঞ্জেকশানের কথাটাই শুধু আজকে বলবো। তো যখন দামনা ইঞ্জেকশান ওখানে গিয়ে নিতে নিয়েছিলাম আমি সেই ইঞ্জেকশানটা, তো তখন ইঞ্জেকশান নেওয়ার পর ঠিক দুদিন পরে জায়গাটা পুরো এতটা জায়গা জুড়ে পুরো ফুলে যায়, তারপরে কালশিটে হয়ে গিয়ে তারপরে মারাত্মক রকমের চুলকানি হতে থাকে আর প্রচণ্ড ব্যথা পুরো পাটা। আমার বাঁ পায়ে দিয়েছিল, তো বাঁ দিকটা পুরো পুরো পাটা ব্যথাই, মানে দামনাটা পুরোটাই ব্যথা, তার উপরে ওই যে জায়গাটা হয়েছে সেখানে খুব চুলকানি হচ্ছে আর পুরো ফুলে আছে। মানে সেরকম একটা অবস্থায় থাকলে মানুষের মেন্টালিটি ভালোও থাকে না, আর শরীরও যেন মানে কিছু ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার, খিটখিটে টাইপের হয়ে যাওয়ার মানুষ। তো তারপরে আমি ডাক্তারকে ফোন করি, ফোন করে এরকম হোয়াটসঅ্যাপ করে ছবিটা তুলে পাঠাই যে আমার এরকম যেখানটা ইঞ্জেকশান দিয়েছিলেন এখানটা এরকম হয়েছে। তো আমাকে দুটো ওষুধের নাম বলে, একটা ওষুধ হচ্ছে থার্মোফব জেলটা যেটা রয়েছে, আর একটা চিনির দানার মতন এতটা জাস্ট ওটা গরম জলে গরম জল করে ওর মধ্যে ওই চিনির দানাগুলো যেটা রয়েছে সেটা দিয়ে তার মধ্যে পুরো গরম সেক দিয়ে তারপর পরিষ্কার করে নেওয়ার পর ওই থার্মোফব জেলটা যেটা রয়েছে সেটা আমাকে ওখানে লাগাতে বলা হয়েছিল দিনে তিনবার। তো সেটা লাগানোর পর মোটামুটি তিন দিনের মধ্যে জায়গাটা পুরো ভালো হয়ে যায়, কিন্তু দাগটা আলটিমেটলি রয়ে গেছিলো। তো এরকম যখন আমি গাইনো ডাক্তার দেখাচ্ছিলাম, আইভিএফের কথা বলছি না, মানে আইভিএফ করার আগে যখন আমি গাইনো ডাক্তার দেখাচ্ছিলাম তখনও কিন্তু ইঞ্জেকশান দেওয়ার পর এরকম হয়। তো ইঞ্জেকশান যে কোনো প্রোজেস্টন ইঞ্জেকশান নিলে বা যখন তোমরা প্রেগনেন্সির জন্য ডাক্তার দেখাতে যাচ্ছ তখন যখন যে কোনো ডাক্তার ইঞ্জেকশান দিলে তখন কিন্তু নিজের শরীরটাকে কন্ট্রোলে রাখতে হবে। মানে তো যে কোনো ধরনের প্রোজেস্টন ইঞ্জেকশান চললে বা যে কোনো ইঞ্জেকশান চললে কিন্তু অনেক সময় কি হয়, হোয়াইট ডিসচার্জ হয়। তো সেটা করার সেক্ষেত্রে কী করতে হবে তোমাদেরকে, হয় তুমি রোজ সকালে ডাবের জল খাও, যখন দেখছো যে তোমাকে ইঞ্জেকশান দেওয়া হচ্ছে তখন তুমি সকালে ডাবের জল খেতে পারো, অথবা একটা জবা ফুলের পাতা, পঞ্চমুখী যে জবা ফুল হয় সেই পাতার রস বের করে খেলে কিন্তু অনেকটা ভালো থাকে শরীরের। এমনি যাদের সাদা স্রাব হয় সেটা কিন্তু ভালো হয়ে যায়। অ্যালোভেরাও খেতে পারো, অ্যালোভেরার জেলটা বের করে মিক্সিতে পেস্ট করে নিলে কিন্তু পুরো জলের মতন হয়ে যায়। তাতে চিনি দিয়ে চিনি দিয়ে খেতে পারো, চিনি না ছাড়া যদি খেতে পারো তো খুবই ভালো, আর যদি না খেতে পারো তাহলে চিনি মিক্স করে যেরকম শরবত হয় সেরকম অ্যালোভেরাও খেতে পারো, তাহলে কিন্তু যাদের সাদা স্রাব আছে হয় তাদের কিন্তু ভালো হয়ে যাবে।
অনেকেরই হয়। তো এই ইঞ্জেকশানটা দেওয়ার পরে হয়তো তুমি সেই ডাক্তারের কাছে আর গেলে না, হয়তো দেখা গেল দু সপ্তাহ পর বা তিন সপ্তাহ পর বা এক মাস পরেও কিন্তু এরকম হয়। মাঝে মাঝে মনে হচ্ছে যেন জলের মতন কিছু বেরোচ্ছে, বা যেন মনে হচ্ছে সাদা স্রাব বেরোচ্ছে, বা মানে পরিষ্কার কথায় হোয়াইট ডিসচার্জ যেরকম হয় সেরকম মনে হচ্ছে যেন বারবার হচ্ছে, বা যেন মনে হচ্ছে ইউরিন পাস হয়ে যাচ্ছে, এরকম হয়। তো সেক্ষেত্রে কিন্তু এইগুলো করা দরকার। আর তখন শরীর কিন্তু খুব গরম থাকে, আরও যদি গরম খাবার খাও তাহলে কিন্তু হোয়াইট ডিসচার্জ না হলেও কিন্তু তখন হয়ে যাবে। তো সেক্ষেত্রে ঘরোয়া পদ্ধতি, ঘরোয়া যে টোটকাগুলো হয় সেগুলো হচ্ছে পঞ্চমুখী জবা ফুলের পাতা অথবা অ্যালোভেরা অথবা তুমি ডাবের জল খেতে পারো। এগুলো কিন্তু এমনি তোমার শরীরের রোগটাকে ভালো করে দেয়, শরীর সুস্থ রাখে। তারপরে হচ্ছে আইভিএফের ক্ষেত্রেও যদি এই ধরনের, আইভিএফে তো ইঞ্জেকশান ছাড়া কোনো কথা নেই, তো ইঞ্জেকশান চলবেই। অনেকের দুটো থাকে, অনেকের একটা থাকে, অনেকের ট্রান্সফারের আগে পর্যন্ত থাকে, ট্রান্সফারের পরে কিন্তু অনেককে ইঞ্জেকশান দেয় না, সবাইকে দেওয়া হয় না। যার মোটামুটি ফাংশান ভালো আছে, মোটামুটি জেলে বা ওষুধে হয়ে যাবে কাজ, তাকে ইঞ্জেকশান প্রথমে দেওয়া হয় না। সেকেন্ড ট্রান্স যদি ফার্স্ট ট্রান্সফার মিস হয় তাহলে কিন্তু সেকেন্ড ট্রান্সফারে তার ইঞ্জেকশান অবশ্যই চলবেই চলবে, কারণ ওষুধে বা জেলে তার কাজ হলো না, তো সেক্ষেত্রে ইঞ্জেকশানটা অনেক বেশি শরীরের মধ্যে ছড়িয়ে পড়ে ওষুধটা, তো ইঞ্জেকশান দেয় তাই জন্য। তো যে যখন আইভিএফের ক্ষেত্রে ইঞ্জেকশান চলে তখন কিন্তু যেই জায়গাটা দেওয়া হয়, অনেকের পেটে তলপেটে তলপেটে যারাই ইঞ্জেকশান নিচ্ছ একদম নাভির গায়ে নেবে না, নাভির ঠিক নাভিটা এখানটা রয়েছে ঠিক তার চার আঙুল ছেড়ে দুদিকে পাশাপাশি নিতে পারো, এদিকেও ডান সাইডেও নিতে পারো, বাঁ সাইডেও নিতে পারো, নিচেও নিতে পারো। অনেকে একজন কমেন্ট করছিল যে নাভিতে নিয়ে নিচ্ছ, নাভিতে কখনোই ইঞ্জেকশান নেওয়া উচিতই নয়। তার কিছু হয়েছে কি না আমি জানি না, কিন্তু নাভিতে ইঞ্জেকশান নেওয়া ইঞ্জেকশান নেওয়া উচিত নয়। নাভির সবসময় নাভি যেখানে রয়েছে তার চার আঙুল চার আঙুল এরকম চার আঙুল মেপে তার পাশে নেওয়া উচিত। যদি নিজে নিজে নাও, আমি তো নিজে নিজে নিতেও পারি না, আমার যে ইঞ্জেকশানটা চলছে এটা নিজে নিজেই নেওয়া যায়, কিন্তু সেই সাহস নেই। আমার কর্তাকে বলি যে তুমি আমার চামড়াটা এরকম করে ধরতে হয়, পেটের চামড়া যেহেতু মোটা হয় তো সেক্ষেত্রে ধরে দিলে আমি হয়তো সাহস করে নিয়ে নিতে পারবো। এক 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 সময় মানে মনের মধ্যে সেই সাহসটা আনি যে তুমি ধরে দেবে আমি তাহলে নিয়ে নেবো। ও বলছে আমি এইসব চক্করে নেই, তুই আমাকে অন্য কিছু যা কিছু বল সব কিছু করে নেবো, কিন্তু আমি এই ইঞ্জেকশানের চক্করে নিই, তাতে আমার টাকা যায় যাক। তো যে যে ইঞ্জেকশান দিতে আসছে তাকেও তো কিছু নিশ্চয়ই পে করতে হয়, সে আর তোমার জন্য নিশ্চয়ই দীর্ঘ ন মাস ধরে তোমার বাড়িতে রোজ রোজ আসা একই টাইমের মধ্যে আমাকে যে ইঞ্জেকশান দেয় সে খুবই ভালো, মানে টাইমটা এত সুন্দর মেনটেন করে। আমি ঠিক ডট আটটা তো আটটা, ডট সাড়ে আটটা তো আট সাড়ে আটটা, মানে টাইম টু টাইম আমি ইঞ্জেকশানটা পেয়ে যাই।
এইটা হচ্ছে আমার ইঞ্জেকশানটা, এটা একা একাই নেওয়া যায়। ডাক্তারও বলেছে একা একা নিয়ে নিতে, কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়। ইঞ্জেকশান দেখেই ভয় লাগে, আবার একা একা নেবো কি। তো যাই হোক, এই ধরনের ইঞ্জেকশান অনেকের পেটে চলে, অনেকের পাছাতে দেয়, অনেকের দামনাতে দেয়। মানে এই লোয়ার পজিশানে যেখানে বলবে ডাক্তার সেখানে যাকে যেরকম বলে তাকে সেরকমভাবে নিতে হয়। তো আমাকে যখন আমার ফার্স্ট ট্রান্সফার হয় তখন কিন্তু আমাকে পাছাতে নিতে বলেছিল। তো একদিন ডান দিকে একদিন বাঁ দিকে এরকম করে নিতে হতো। তখন তখন পাছাতে ডান দিকে একটা, আর তলপেটে পেটের নাভির যেরকম চারটে আঙুল ছেড়ে বাদ দিয়ে সেরকম ডান দিক বাঁ দিক, মানে দুটো করে ট্রান্সফার হওয়ার পর দুটো করে ইঞ্জেকশান চলতো। তো তখন মানে পাছাতে একটা পেটে একটা এরকম চলতো। তো আমার যখন পাছাতে যখন ইঞ্জেকশানটা দেয় তার ঠিক আর যে সেই জায়গাটা পুরো গরম হয়ে থাকে। আর যারা যারা ইঞ্জেকশান নিয়েছে তারা জানে যে ইঞ্জেকশান নেওয়ার পর জায়গাটা মানে কিছুক্ষণ পরেই পুরো এতটা ফুলে যায়, আর ফুলে যাওয়ার পর জায়গাটা পুরো শক্ত কাঠ হয়ে যায়। অনেকের তো পুরো এখনও পর্যন্ত মানে তার হয়তো বেবি হয়ে গেছে, কিন্তু তার জায়গাটা পুরো শক্ত কাঠ হয়েই এখনও পর্যন্ত আছে, যে তার সারা জীবনের চিহ্ন এখানে সে ইঞ্জেকশান নিয়েছিল। আবার অনেকের মিলিয়ে যায়, কিছুই হয় না, বেশ ভালো যার মিলিয়ে যায়। তো আমার কি হয়েছিল, সেই জায়গাগুলো পুরো ফুলে গরম হয়ে যায়। তো আমাকে ডাক্তার বলেছিল হয় হট অয়েল ম্যাসাজ করতে, নয় বরফ দিতে, আর না হয় থার্মোফব জেলটা লাগাতে। তিনটে অপশান দিয়েছিল। তিনটে অপশানের মধ্যে তো আমি তো আমি কী করতাম, প্রথমে থার্মোফব জেলটা আমার কেনাই ছিল, যেহেতু আমি যখন ওই গাইনো ডাক্তার দেখাচ্ছিলাম তার ঠিক ওখানে বেশি সময় নষ্ট করিনি। যখন রিপোর্ট আসতে শুরু করলো আস্তে আস্তে, তখন বুঝলাম অবস্থা খুবই খারাপ, মানে সময় নষ্ট না করাই ভালো। তারপরে আমার মামা তো রয়েছে এদিকে পরামর্শ দেওয়ার জন্য, একদম সঠিক পরামর্শ সঠিক সময়ে খুব দরকার। তখন সিদ্ধান্ত নিয়ে নিই খুব তাড়াতাড়ি যে না, আর সময় নষ্ট করবো না, আমি আইভিএফই করবো। তো তারপরে সিদ্ধান্ত নেওয়া হয়। তো তখন থেকে আমার কিন্তু ওই জেলটা কেনা ছিল সেদিন, তখন যেহেতু আমি ওই তিন দিন লাগিয়েছিলাম, তিন দিন পরে ভালো হয়েছিলো, তো পুরো জেলটা কিন্তু আমার ছিল। তো সেই জেলটাও ছিল, এদিকে বরফের যে প্যাডগুলো হয় তো সেগুলোও ছিল। আর হট অয়েল ম্যাসাজটা আমি করিনি। আমি কি করতাম, সবসময় ওই বরফটা লাগাতাম। ইঞ্জেকশান দেওয়ার ঠিক আধ ঘন্টা পর থেকে বরফ লাগানো যাবে, যেখানেই গরম হয়ে যাচ্ছে, যেহেতু এখন শীতকাল চলছে, তো এখন বরফ দেওয়া মানে যেখানটা কিন্তু গরম হয়ে যাচ্ছে, যদি কারোর পাছায় হয় দামনায় হয়, তাহলে কিন্তু বরফ দিতে পারো তোমরা, পেটে হলেও দিতে পারো যতক্ষণ না তোমার ট্রান্সফার হচ্ছে। ট্রান্সফার হওয়ার পরে চোদ্দো দিনের মধ্যে তো রেজাল্টটা চলে আসে।
তখন আর না দেওয়াই ভালো। তখন তুমি ওই জেলটা লাগাবে, থার্মোফব জেলটা। যখন আমি এখন লাগাই শুধু, এখন আর বরফ ইউজ করি না, থার্মোফব জেলটাই কিন্তু আমাকে এখন কন্টিনিউয়াস করতে হচ্ছে। আমার প্রায় তিনটে বোধহয় থার্মোফব জেল শেষ হয়ে গেছে। এতটাই ইঞ্জেকশানের পিছনে মানে ওই ফুলে যায় জায়গাগুলো, আর খুব ব্যথাও হয়ে থাকে, কালচিটে হয়ে যায়, যেটা আমি তোমাদেরকে দেখিয়েছি আমার ফার্স্ট কনসিভের সময় পেটের অবস্থাটা কীরকম। ওটা তো অনেকটা ভালো হয়ে গেছিলো, তারপরে ভিডিওটা করা। তার আগে পুরো পেটময় শুধু ওরকম কালচে দাগ, লালচে দাগ, আর পুরো পেট আমার এখনও ব্যথা, যেহেতু ইঞ্জেকশান চলছে তলপেটটা। তো ওরকম ওই বরফ দিতে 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 মানে আমি তখন আমার একটু ঠান্ডা লাগার ধাত আছে বলে তখন আমি কী করেছি একদিন, এই ভুলগুলো কখনোই করবে না, এই ইঞ্জেকশান চলাকালীন গরম জলে চান করা। এখন যেহেতু শীতকাল তো অনেকেই গরম জলে চান করো, অনেকটা গরম জল নিয়ে নিলে হবে না। আমি কিন্তু সামান্য একদম, তখন গরমকালই ছিল, কিন্তু তাও আমার একটুখানি সর্দির ভাব ছিল বলে তাহলে একদিন গরম জলে স্নান করি। তো একদম সামান্য, মানে একদম নর্মাল জলের থেকে জাস্ট হালকা গরম এরকম জলে স্নান করেছিলাম। আর সেদিনই কী করেছি, সেদিনই গিয়ে রোদে দাঁড়িয়েছিলাম। তো জায়গাগুলো যেহেতু ফুলে থাকে, আর ঘরে যেহেতু আমরা থাকি এমনি নর্মালি নাইটি পরে থাকলে কী হয়, জায়গাগুলো কিন্তু বোঝা যায়। তো আমি কী করেছিলাম, রোদ্রের দিকে অনেক সময় কী হয়, গা হাত পা ব্যথা করলে কিন্তু আমি রোদে গিয়ে দাঁড়াই আধ ঘন্টা এক ঘন্টা বা বসে থাকি, তাহলে কিন্তু শরীরটার মধ্যে অনেকটা যদি গা হাত পা ব্যথা করে সেটা কিন্তু ভালো হয়ে যায়। রোদেও অনেক সময় প্রতিদিন একটু করে রোদ গায়ে লাগানো খুব ভালো। তো আমি সেদিন কী করেছিলাম, সেদিনই গরম জলে স্নান করেছি, সেদিনই রোদে বেশ করে আধ ঘন্টা প্রায় দাঁড়িয়েছিলাম। তো তার জন্য জায়গাটা কী হচ্ছে, গরমে এক তো জায়গাগুলো গরম থাকে, আবার আমি গরম জলে স্নান করেছি, আবার আমি পিছন ঘুরেই দাঁড়িয়ে রোদটাকে বেশ করে লাগিয়েছি, তার জন্য পুরো ধরো এতটা ফুলে থাকে, সেখানে জিনিসটা ফুলে গিয়ে এত বড় হয়ে গেল। তারপরে আস্তে আস্তে জিনিসটা পচতে শুরু করলো, পুঁজ হয়ে গেল, ফুলে থাকলো। তারপরে তো কিছুতেই ভালো হচ্ছিলো না, আলটিমেটলি ছবি তুলে ডাক্তারকে পাঠাতেই হলো। ছবি তুলে পাঠানোর পর ডাক্তার বরফই দিতে বললো, আর কিছু দিতে বারণ করলো। আমি তো বুঝতেই পেরেছি যে আমার ভুলটা কী হয়েছে। তারপর আমি দেখলাম সার্চ করে গুগলে যে এই ইঞ্জেকশান দেওয়ার ফলে কী কী হতে পারে বা কেন হয়েছে আমার এরকম। আমি যে কোনো ওষুধ চললে তারপর থেকে কী করি, যে কোনো ওষুধ আমাকে ডাক্তার দিলেই, নতুন ওষুধ আসলেই সেটার আগে এটা খেলে কি হয় বা এটা লাগালে কি হয় বা এর সাইড এফেক্ট কী আছে, কারণ আমার হয়তো এটা খেয়ে এটা সাইড এফেক্ট হচ্ছে কিন্তু আমি বুঝতে পারছি না। তো সেই জন্য যে কোনো ওষুধ দেখা অবশ্যই ভালো। তাহলে ডাক্তারকে বলতে পারবো যে এই ওষুধটা খাওয়ার পর থেকে দুদিন পর থেকে কিন্তু আমার এরকম হচ্ছে, ডাক্তার কিন্তু বুঝে যাবে যে এই কারণে হচ্ছে। তো সেটা যদি নিজের জানা থাকে তাহলে তো বুঝতে পারবো, নাহলে কী করে জানবো।
তো সেরকমই আমি যখন দেখি যে এরকম গরমে গরম হয় ইঞ্জেকশানগুলো যে জায়গাটা দেওয়া হয় সেই জায়গাটা গরমই থাকে, তার উপরে আমি গরম জলে স্নান করেছি, রোদে দাঁড়িয়েছি, সেই জন্য আরও জিনিসটা বাড়াবাড়ি হয়ে গেছে। তো সে যে কোনো ইঞ্জেকশান চললে বা যে জায়গাটা তোমাদের গরম লাগছে, আইভিএফের ক্ষেত্রে যাদের ইঞ্জেকশান চলছে, যাদের গরম লাগে তারা বরফ দিতে পারো, ট্রান্সফার হয়ে গেলে আর দিও না। থার্মোফব জেলটা আমি দেখিয়ে দেবো ছবিটা পাশে, নইলে আমি দেখিয়েই দিচ্ছি, নিয়ে বসিনি তো দেখিয়ে দিচ্ছি।
গরমকাল হলে তো ঠিক আছে, ঠান্ডা জলেই স্নান করছো, কিন্তু যখন শীতকালে গরম জলে যদি স্নানও করে থাকো, স্নান করে নেওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু যে জায়গাটা ইঞ্জেকশান চলে সেখানটা কিন্তু ঠান্ডা জল ঢেলে দেবে।
গরম জলে চান করো, অনেকটা গরম জল নিয়ে নিলে হবে না। আমি কিন্তু সামান্য একদম, তখন গরমকালই ছিল কিন্তু তাও আমার একটুখানি সর্দির ভাব ছিল বলে তাহলে একদিন গরম জলে স্নান করি। তো একদম সামান্য, মানে একদম নর্মাল জলের থেকে জাস্ট হালকা গরম এরকম জলে স্নান করেছিলাম।
আমি যখন স্নান করি গরম জলে হালকা করি এখন, তারপরে কি করি পেটের মধ্যে কিন্তু একদম সঙ্গে সঙ্গেই কিন্তু ঠান্ডা জল নিয়ে সেখানটা ঢেলে তারপরে গা মুছে নিই।
আর সেদিনই কী করেছি, সেদিনই গিয়ে রোদে দাঁড়িয়েছিলাম। তো জায়গাগুলো যেহেতু ফুলে থাকে, আর ঘরে যেহেতু আমরা থাকি, এমনি নর্মালি নাইটি পরে থাকলে কী হয়, জায়গাগুলো কিন্তু বোঝা যায়।
যদি কারোর পাছায় বা দামনায় ইঞ্জেকশান চলে তাহলে কিন্তু আইস প্যাড লাগাতে পারো, খুব ভালো ফল দেয়।
তো আমি কী করেছি, এই যে এই হচ্ছে থার্মোফব জেলটা, এটা তোমরা স্ক্রিনশট নিতে পারো। এটা কিন্তু যে কোনো ইঞ্জেকশান বা কারুর যে যে জায়গাটা অনেক সময় হয় টিটেনাস ইঞ্জেকশান নিতে হয়, সেক্ষেত্রে জায়গাটা ছড়ে গেল বা অনেক সময় কালচিটে দাগ হয়ে যায়, অনেক সময় লালচে দাগ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই থার্মোফব জেলটা বাচ্চাদেরও দেওয়া যায়, বড়োদেরও দেওয়া যায়। তো এটা আমার প্রায় শেষ হয়ে এসেছে, আরও একটা মনে হয় কিনতে হবে, এখনও যেহেতু অনেকটা চলবে ইঞ্জেকশান। প্রতিদিনই আমি দিই ইঞ্জেকশান দেওয়ার পরে এখন দু ঘন্টা বা দেড় ঘন্টা পর এটা আমি লাগাই। প্রতিদিনই সকালে একবার দিই, রাত্রে একবার দিই, তার জন্য কালচে দাগটা খুব কম হয়। তো এই জেলটা লাগাতে পারো অথবা বরফ দিতে পারো। ট্রান্সফার যদি না হয়েছে এখনও পর্যন্ত, তাহলে তার আগে তো ইঞ্জেকশান চলে অনেক, তখন কিন্তু এই জেলটা ব্যবহার করতে পারো। জেলটা খুবই ভালো, খুবই কাজের। আর বরফ দিতে পারো, হট অয়েল মাসাজ বা গরম জলে স্নান একদমই করতে যেও না। আর যেখানটা ইঞ্জেকশান দিচ্ছে সেই জায়গাটা রোদটা লাগাবে না। আমার ক্ষেত্রে খুবই মারাত্মক একটা জিনিস হয়ে গেছিলো, তো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো পাশে কী অবস্থা হয়ে গেছিলো আমার। এখনও পর্যন্ত দুটো জায়গাতেই, মানে দুদিকে যেহেতু দেওয়া হতো, তো সে দুদিকেই পুরো এরকম এতটা করে পুরো কালো দাগ আর ফুলেই এরকম হয়েই আছে, যে এটা তো দাগ হয়েই আছে। আর মানে কোথায় কোথায় ইঞ্জেকশান চলে যায় সবই আমার রয়ে গেল একদম, সেগুলো কিছুতেই ভালো হচ্ছে না। তো এই ছিল এই ইঞ্জেকশানের ফলে কী কী হতে পারে, আর যে কোনো ওষুধ চললে তার সাইড এফেক্ট কী হয় সেগুলো একটু নিজেরা গুগলে সার্চ করে দেখে নেওয়াটা খুবই ভালো। দেখে নিলে কি হয়, তুমি ধরো দুদিন খাওয়ার পর দেখছো যে তোমার একটু কাশি হচ্ছে, হয়তো তোমার কাশি হচ্ছিল না, কিন্তু ওই ওষুধটা খাওয়ার পরে কিন্তু সাইড এফেক্ট হয়, কাশি হচ্ছে। অনেকের ক্ষেত্রে লুজ মোশন হয়ে যায়, অনেকের মাথার যন্ত্রণা করে, অনেকের চুলকানি হয়। তো এগুলো যে কোনো ওষুধের সাইড এফেক্ট সবার শরীরে স্যুট করে না, তো সেটা জেনে দেখা খুবই ভালো। তাহলে ডাক্তারের সাথে কনসাল্ট করে আবার ওষুধ চেঞ্জ করে দেওয়া যায়। তো আমার আমি ওই জন্য তারপর থেকে যে কোনো ওষুধ নতুন আসলেই সেটা খেলে কি হয়, কেন দিয়েছে আমাকে ডাক্তার, আর এর সাইড এফেক্ট কী কী হতে পারে তো আমি সব কিছু তার ডিটেলস বের করে তারপরে ওষুধটা খাওয়া চালু করি। এরকমভাবেই চলছে, দিন কেটে যাচ্ছে। তো আজ এই পর্যন্তই, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। যদি কোনো জায়গায় গরম হয়ে থাকে, অনেকের হতে পারে যে গাইনো ডাক্তার দেখিয়েছো এক মাস দু মাস হয়ে গেছে, কিন্তু ডাক্তার দেখানো বন্ধ করে দিয়েছো, তাও মনে হচ্ছে যেন মানে ইউরিন পাস করলে যেরকম হয় হঠাৎ হঠাৎ করে জলের মতন বেরিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু বলবো ডাবের জল অথবা ঘরোয়া পদ্ধতিতে ফ্রিতে কিছু করতে চাইলে তাহলে অ্যালোভেরা বা পঞ্চমুখী যে জবা ফুলের পাতা, আমি প্রথমের দিকে একদম প্রথমের দিকে ভিডিও করে দেখিয়েও ছিলাম যে পঞ্চমুখী জবা ফুলের পাতা খেলে সাদা স্রাব বা স্কিনের কত রকমের প্রবলেম, কত রকম ধরনের প্রবলেম দূর হতে পারে, সেই ভিডিও আমার দেওয়াই আছে। আমি চাইলে ডেসক্রিপশান বক্সে তার লিঙ্কটা আলাদা করে দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। তো এই পর্যন্তই। এরপরেও তোমাদের যদি কিছু প্রশ্ন থাকে কমেন্ট করো, আমি আমার সময় মতো কিন্তু উত্তর দিয়ে দেবো। আর সবাইকে রিকোয়েস্ট করবো যে নাম্বার চেও না, নাম্বার চেও না আমাকে, আমি না বলতেও আমার কীরকম কিন্তু বোধ হয়, কিন্তু সবাই ফোন করলে সবাইকেই যদি আবার সবাইকারই একই প্রশ্ন, কি খেয়েছি, কীরকম থেকেছি, কী ওষুধ চলেছে, সবই আমি প্রায় অলরেডি দেখিয়ে দিয়েছি। আইভিএফ খরচা কত করে, আইভিএফ করতে কত টাকা খরচা হয়েছে, সব পুরো ডিটেলসে সব ভিডিও দেওয়া আছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও, তাহলেই তোমাদের কাছে পুরো ক্লিয়ার হয়ে যাবে। আর তারপরেও যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু ঠিক উত্তর দিয়ে দেবো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই।